সো হে গাইজ, কেমন আছেন আপনারা সকলে? আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের পক্ষ থেকে নতুন করে চাকরিযোগ্য প্রার্থীদের জন্য দারুণ একটা নিয়োগ রিলেটেড নোটিফিকেশন কিন্তু প্রকাশ করে দেওয়া হলো। দারুণ এক অপরচুনিটি দু হাজার পঁচিশের একদম প্রথম দিকেই চলে আসলো চাকরিযোগ্য প্রার্থীদের জন্য। তো ইতিমধ্যে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে একাধিক শূন্য পদে কিন্তু কর্মী নিয়োগের জন্য দারুণ এই নিয়োগ রিলেটেড নোটিফিকেশনটা লঞ্চ করা হয়েছে। একাধিক পোস্টে এখানে নিয়োগের জন্য নোটিফিকেশান ছাড়া হয়েছে। আপনি যে কোনো শিক্ষাগত যোগ্যতা থাকলেই কিন্তু এই পোস্টগুলোতে আবেদন করতে পারবেন। নির্দিষ্ট জব রোল অনুযায়ী বেতন পরিকাঠামো রয়েছে। শিক্ষাগত যোগ্যতা যাই থাকুক না কেন আপনারা সকলেই কিন্তু বিভিন্ন পোস্টের জন্য এখানে এলিজেবল। তো সেক্ষেত্রে অবশ্যই কিন্তু সম্পূর্ণ ভিডিওটিকে মনোযোগ সহকারে স্কিপ না করে লাস্ট পর্যন্ত কিন্তু ওয়াচ করার চেষ্টা করুন। আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা টাইম ওয়েস্ট না করে সরাসরি পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের পক্ষ থেকে যে নোটিফিকেশানটা প্রকাশ করা হয়েছে সেই অনুযায়ী কিভাবে আপনি এখানে আবেদন করবেন সেটাকে পরিষ্কার দেখে নেওয়ার চেষ্টা করব। তো এখানে আগেই বলে রাখি, আপনাদের বেতন পরিকাঠামো যেটা থাকবে সেটা মিনিমাম পনেরো থেকে শুরু করে এখানে ম্যাক্সিমাম কিন্তু আপনি ধরে রাখতে পারেন যে সিক্সটি থেকে seventy thousand rupees per month কিন্তু আপনি ফার্স্ট টাইম কিন্তু পেতে পারেন। তো এখানে কিন্তু অবশ্যই বলে রাখি যে বেতন পরিকাঠামোটা বললাম এটা কিন্তু ভ্যারি করবে, অবশ্যই বেতন পরিকাঠামো এই মুহূর্তে কিন্তু ফিক্সড নয়। তো আপনারা কিন্তু যে পোস্টে আবেদন করবেন ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী সেই পোস্টের অনুযায়ী আপনাদের জব রোল অনুযায়ী বেতন পরিকাঠামো থাকবে। এখানে কিন্তু all over India job location রয়েছে, আপনারা কিন্তু যে কোনো জায়গা থেকেই এখানে আবেদন করতে পারবেন। অর্থাৎ রাজ্যের যে কোনো প্রান্ত থেকে চাকরি প্রার্থীরা কিন্তু এখানে আবেদনের সুবর্ণ সুযোগ পাচ্ছেন এবং নির্দিষ্ট ব্রাঞ্চের আন্ডারে আপনাদের জব পোস্টিং হবে। তো এবার আমরা টাইম ওয়েস্ট না করে সরাসরি অফিসিয়াল ওয়েবসাইট থেকে আবেদন করার ফুল প্রসিডিওরটাকে একবার স্টেপ বাই স্টেপ দেখে নেওয়ার চেষ্টা করি। দেখুন, এই মুহূর্তে আপনাদের সামনে আমরা পিএনবি মেটলাইফের অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে সেটা কিন্তু ওপেন করে নিয়েছি। এটি কিন্তু পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইট থেকেই আপনি পাবেন। এখানে আমাদের ডাইরেক্ট লিঙ্ক কিন্তু ভিডিওর ডেসক্রিপশনে প্রোভাইড করা হয়েছে। ওখান থেকে আপনারা কিন্তু সরাসরিভাবে যদি ক্লিক করেন গুগলের ওয়েব পেজ থেকে আপনি কিন্তু সরাসরি পিএনবি মেটলাইফের যে হোম পেজ রয়েছে সেখানে কিন্তু পৌঁছে যেতে পারবেন। সরাসরি ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করলে আপনি কিন্তু এই ফর্মটাতে সরাসরি পৌঁছে যাবেন ডাইরেক্টলি। আপনাদেরকে কিন্তু ফ্রেন্ডস এখানে অনলাইন মোডে অ্যাপ্লিকেশন ফর্মটাকে সাবমিট করতে হবে। বিস্তারিত কিছু ডিটেলস রয়েছে, step by step fill up করলেই আপনি কিন্তু এখানে অ্যাপ্লিকেশন ফর্ম সাবমিট করতে পারবেন। তো দেখুন, এখানে স্টেপ বাই স্টেপ একটু বিষয়গুলোকে ফলো করে নেবেন। সবার ফার্স্টে আপনাকে কিন্তু দেখুন এখানে আপনার ইমেল আইডি যেটা রয়েছে সেই ইমেল আইডিটাকে কিন্তু ফিল আপ করে দিতে হবে। তারপরে আপনাকে পাসওয়ার্ড দিতে হবে, এখানে কনফার্ম পাসওয়ার্ড দিতে হবে। এটা কিন্তু ফ্রেন্ডস আপনাকে সবার ফার্স্ট ফিল আপ করে নিতে হবে। তো তারপর আমরা আরও বিস্তারিত কিছু ডিটেলস এখানে দেখতে পাচ্ছি। দেখুন, একটু নিচের দিকে চলে আসলে পার্সোনাল ডিটেলস বলে কিন্তু এখানে হেডলাইন করা রয়েছে। এখানে কিন্তু ফ্রেন্ডস আপনাকে সবার ফার্স্ট পার্সোনাল ডিটেলস দিতে হবে। তো এখানে দেখুন ফার্স্ট নেম দিয়ে দেবেন, মিডিল নেম দিয়ে দেবেন, লাস্ট নেম দিয়ে দেবেন। আপনার নাম অনুযায়ী কিন্তু অবশ্যই যদি মিডিল নেম থাকে তাহলে মিডিল নেম দেবেন, না হলে কিন্তু মিডিল নেম না থাকলে মিডিল নেম দেওয়ার প্রয়োজন নেই। নিচের দিকে চলে আসলে জেন্ডার পেয়ে যাচ্ছি, আপনি মেল না ফিমেল সেটা কিন্তু এখান থেকে অবশ্যই সিলেক্ট করে নেবেন। তারপরে ডেট অফ বার্থ রয়েছে, অবশ্যই কিন্তু ফ্রেন্ডস আপনার ভ্যালিড ডেট অফ বার্থ যেটা থাকছে সেটা কিন্তু এখানে ফিল আপ করে দিতে হবে। এবার আমরা নিচের দিকে চলে আসলে এখানে পেয়ে যাচ্ছি মোবাইল নাম্বার দেওয়ার অপশান রয়েছে। তার পাশে দেখুন এখানে কিন্তু আপনার কান্ট্রিটাকে সিলেক্ট করে নিতে হবে।
এরপর স্টেট রয়েছে, স্টেটটাকে আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিটি রয়েছে, যে সিটির আন্ডারে আপনি এখানে আবেদন করতে চাইছেন মূলত সেই সিটিটাকে এখানে কিন্তু আপনাকে সিলেক্ট করতে হবে। আপনার ফুল অ্যাড্রেসটাকে কিন্তু ফ্রেন্ডস এখানে ঠিকঠাক করে ফিল আপ করে দিতে হবে। তার পাশে রয়েছে পিনকোড, অবশ্যই পিনকোডটাকে আপনি এখানে ঠিকঠাক করে অ্যাপ্লাই করার সময় কিন্তু দিয়ে দেবেন। এর পাশে রয়েছে প্যান নাম্বার, আপনাকে অবশ্যই ভ্যালিড প্যান নাম্বার থাকতে হবে, তাছাড়া কিন্তু ফ্রেন্ডস আপনারা এখানে আবেদন করতে পারবেন না। এরপরে আপনি কিন্তু অবশ্যই ম্যারিটাল স্ট্যাটাস যেটা রয়েছে এটাকে ফিল আপ করবেন এবং একটু নিচের দিকে চলে আসবেন। তো এখানে বেসিক ডিটেলসগুলোকে অবশ্যই একটু ভালো করে ফিল আপ করে নেবেন, তার কারণ আপনার কিন্তু এই বেসিক ডিটেলস অনুযায়ী অর্থাৎ আপনার নির্দিষ্ট যে অ্যাড্রেস অনুযায়ী আপনি এখানে আবেদন করছেন সেই অ্যাড্রেস অনুযায়ী কিন্তু আপনার এখানে জব লোকেশন যেটা থাকবে সেটা কিন্তু সিলেক্ট করা হবে। তো সেক্ষেত্রে এটাকে কিন্তু আপনি একটু ঠিকঠাক করে ফিল আপ করে নেবেন। তাছাড়া কিন্তু ফ্রেন্ডস আপনার এখানে আবেদন করলে আপনার যে জব লোকেশন থাকবে সেই জব লোকেশন কিন্তু পরবর্তীতে চেঞ্জ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো এবার আমরা একটু নিচের দিকে যদি চলে আসি তাহলে কোয়ালিফিকেশান কিন্তু আপনারা পেয়ে যাবেন। এখানে দেখুন কোয়ালিফিকেশান রয়েছে, কোয়ালিফিকেশানের মধ্যে দেখুন বেসিক কোয়ালিফিকেশান রয়েছে, আপনি যে কোয়ালিফিকেশান এখানে দিতে চাইছেন আপনার যে ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা রয়েছে সেটা কিন্তু এখানে দিয়ে দেবেন। তারপরে দেখুন এখানে কিন্তু আপনার মাস্টার কোয়ালিফিকেশান যদি থেকে থাকে সেটাও কিন্তু দিয়ে দিতে পারেন। আপনার কিন্তু এখানে এক্সট্রা যদি কোনো কোয়ালিফিকেশান করা থাকে সেক্ষেত্রে এই মোর কোয়ালিফিকেশান অপশানের যে আপনি পাচ্ছেন প্লাস আইকন, তো এখানে ক্লিক করে সিম্পলি কিন্তু আপনার আদার্স যদি কোনো কোয়ালিফিকেশান থেকে থাকে সেগুলো কিন্তু অ্যাড করে দিতে পারেন। এবার কিন্তু ফ্রেন্ডস আপনাদেরকে বলে রাখি সম্পূর্ণ ফ্রেশার্স এবং এক্সপিরিয়েন্স ক্যান্ডিডেট যারা রয়েছে তারা সকলেই কিন্তু এখানে আবেদন করতে পারবে। যদি আপনার ফ্রেশার্স ক্যান্ডিডেট হয়ে থাকেন আপনি একজন, তাহলে কিন্তু অবশ্যই এখানে আবেদন করার সুযোগ পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট একটা বিষয়। ফ্রেশার্স ক্যান্ডিডেটরাও কিন্তু ফ্রেন্ডস এখানে আবেদন করতে পারছে। আর যদি আপনার কোনো এক্সপিরিয়েন্স থেকে থাকে তাহলে তো খুব ভালো কথা, আপনি কিন্তু এখানে এক্সপিরিয়েন্স অপশনে ক্লিক করবেন এবং তার পাশে কিন্তু আপনার এক্সপিরিয়েন্সের ডিটেলসটা এখানে অ্যাড করে দেবেন। দেখুন ফ্রেন্ডস অবশ্যই এখানে একবার এই বিষয়টাকে ভালো করে দেখে নেবেন। এখানে কিন্তু আপনাকে এক কপি সিভি বা আপনার যে রিজিউম রয়েছে সেটাকে আপলোড করতে হবে, সেটা কিন্তু অবশ্যই পিডিএফ ফাইলে আপনি আপলোড করবেন, তাহলে কিন্তু খুব ভালো হবে। আপনি যদি এখানে পিডিএফ ফাইলে আপনার সিভিটা অলরেডি রেডি করে রাখেন তাহলে কিন্তু চুজ ফাইলে ক্লিক করে সরাসরিভাবে আপনার যে পিডিএফ ফাইলটা রয়েছে সেই পিডিএফ ফাইলটা এখানে আপলোড করে দেবেন। তো দেখুন ফ্রেন্ডস এবার যদি আপনারা একটু নিচের দিকে চলে আসেন তাহলে দেখতেই পাচ্ছেন আপনার যদি আগে কোনো কর্মরত অবস্থায় থেকে থাকেন পাঞ্জাব ন্যাশনালের কোনো ব্রাঞ্চে তাহলে কিন্তু অবশ্যই সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তার সাথে সাথে দেখুন ফিজিক্যাল স্ট্যাটাস যেটা রয়েছে সেটা কিন্তু অবশ্যই আপনি এখান থেকে দিয়ে দেবেন। যদি আপনি ফিজিক্যালি ডিসেবলড হয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই ইয়েস অর নো যেটা রয়েছে সেটা কিন্তু ঠিকঠাক করে ফিল আপ করবেন আপনি এখানে। তো এবার আমরা চলে আসবো একটু নিচের দিকে, দেখে নেবো আদার্স ইনফরমেশনগুলোকে। দেখুন এখানে কিন্তু মেডিকেল ডিটেলস আপনাকে ফিল আপ করতে হবে এবং তার সাথে সাথে কিন্তু নিচের দিকে মেন যে পয়েন্ট সেটা কিন্তু আপনি একটু ভালো করে দেখে নেবেন। এখানে I agree বলে কিন্তু যে চেকবক্সটা রয়েছে এই চেকবক্সে আপনাকে অবশ্যই ক্লিক করতে হবে। চেকবক্সে ক্লিক করার পর তারপরে এখানে ফাইনাল সাবমিট অপশন পেয়ে যাবেন আপনি। এই ফাইনাল সাবমিট অপশনে ক্লিক করার সাথে সাথে কিন্তু ফ্রেন্ডস আপনার এই অ্যাপ্লিকেশন ফর্মটা সরাসরিভাবে কিন্তু পিএনবি যে মেটলাইফ রয়েছে সেখানে কিন্তু এন্ট্রি হয়ে যাবে। আপনি কিন্তু পিএনবি মেটলাইফে আপনার যে ফর্মটা রয়েছে সেটা কিন্তু সাবমিট করে দিলেন, আপনার সিভিটা সমেত কিন্তু আপনার যাবতীয় ডিটেলসগুলো সাবমিট করলেন। এবং একটি বিষয় বলে রাখি, এখানে যখন সিভিটা আপনি আপলোড করবেন যাবতীয় লেটেস্ট আপডেটগুলো সিভিতে কিন্তু আপনি দেবেন, আপনার যে লাস্ট কোয়ালিফিকেশন সেগুলো কিন্তু ভালোভাবে আপনি অ্যাড করবেন এবং যদি কোনো এক্সপিরিয়েন্স থেকে থাকে সেই এক্সপিরিয়েন্সের কথাটিও কিন্তু আপনাকে সিভিতে অ্যাড করতে হবে। এবং তার সাথে সাথে অবশ্যই সিভিতে কিন্তু এক কপি আপনার কালার পাসপোর্ট সাইজের ফটোগ্রাফিও কিন্তু অ্যাটাচ করে নিয়ে তারপর পিডিএফ ফাইল আপনাকে ক্রিয়েট করতে হবে। যাবতীয় ডিটেলস অ্যাড করার পর ফাইনাল সাবমিট করার পর আপনার কিন্তু পিএনবি মেটলাইফে আপনার যে অ্যাকাউন্ট রয়েছে সেটা কিন্তু রেডি হয়ে যাবে। এরপর পরবর্তীতে আপনার লোকেশন অনুযায়ী, আপনার শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী আপনার যে সিভি রয়েছে সেই সিভিটাকে ভেরিফিকেশন করার পর আপনার যোগ্যতা অনুযায়ী যে জব রোলটা আপনাকে দেওয়া হবে সেই জব রোল অনুযায়ী পরবর্তীতে কিন্তু আপনার রেজিস্টার্ড মেল আইডি বা আপনার মোবাইল নাম্বারে কিন্তু যোগাযোগ করে নেওয়া হবে। তো এটাই আপনাকে বলতে চাইছি যে আপনি ন্যূনতম যে শিক্ষাগত যোগ্যতা এখানে আবেদন করতে চাইছেন সেই শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী যখনই কোনো পোস্ট আপনার জন্য বেরোবে আপনার নির্দিষ্ট জব লোকেশনে, তখনই কিন্তু ফ্রেন্ডস অবশ্যই আপনাকে আপনার রেজিস্টার্ড মেল আইডি এবং আপনার রেজিস্টার্ড মোবাইল নাম্বারে কিন্তু যোগাযোগ করা হবে। তো অবশ্যই কিন্তু এখানে ডকুমেন্টসগুলোকে ঠিকঠাকভাবে সাবমিট করে দিয়ে আপনার অ্যাপ্লিকেশন ফর্মটা আপলোড করার পর অবশ্যই কিন্তু আপনাকে ওয়েট করতে হবে। অবশ্যই আপনার নিয়ারেস্ট জব লোকেশনে যখনই কোনো জব আসবে আপনার এই শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী বা আপনার প্রেফারেন্স অনুযায়ী, তখনই কিন্তু ফ্রেন্ডস আপনার সাথে যোগাযোগ করে নেওয়া হবে। তো এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জব রিলেটেড নোটিফিকেশন। ইতিমধ্যে কিন্তু পিএনবি মেটলাইফের নতুন করে রেজিস্ট্রেশন শুরু হয়ে গেছে অলরেডি, কিন্তু ফ্রেন্ডস আপনার এখানে আবেদনের জন্য সুযোগ পাচ্ছেন। তো সেক্ষেত্রে টাইম ওয়েস্ট না করে সরাসরিভাবে কিন্তু এখানে আপনার সিভিটা আপলোড করে দিন এবং আপনার যাবতীয় ডিটেলসগুলোকে ফিল আপ করে অ্যাপ্লিকেশন ফর্মটা সাবমিট করার চেষ্টা করুন। তো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জব রিলেটেড নোটিফিকেশন দু হাজার পঁচিশে কিন্তু চলে এসেছে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের পক্ষ থেকে পিএনবি মেটলাইফের মাধ্যমে। তো আপনারা সকলেই কিন্তু ফ্রেন্ডস এখানে আবেদন করুন এবং অবশ্যই কিন্তু পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের সাথে যুক্ত হয়ে যাওয়ার চেষ্টা করুন। তো অত্যন্ত গুরুত্বপূর্ণ জব রিলেটেড নোটিফিকেশন হওয়ার কারণেই আজকের এই ভিডিওটির মাধ্যমে সেটা আপনাদেরকে দেখালাম। বিস্তারিত আপডেট ভালো করে দেখে শুনে বুঝে তারপরে কিন্তু এখানে অ্যাপ্লিকেশন ফর্ম বা আবেদনপত্র জমা করার চেষ্টা করবেন। তো যদি কোনো প্রশ্ন, কোনো জিজ্ঞাসা বা কোনো মন্তব্য থেকে থাকে অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশন ওপেন রয়েছে, সেখানে কিন্তু আপনার গুরুত্বপূর্ণ মতামত ভিডিওর কমেন্ট সেকশনে কিন্তু কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাবেন। তো পরবর্তীতে যদি এই ধরনের কোনো লেটেস্ট গভর্নমেন্ট বা প্রাইভেট জব রিলেটেড নোটিফিকেশন সম্পর্কিত আপডেট সবার ফার্স্টে আপনি পেতে চান, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে এখনই একবার সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হয়ে যাওয়ার চেষ্টা আপনি করতে পারেন। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আবারও এই ধরনের কোনো আদার্স গভর্নমেন্ট বা প্রাইভেট জব রিলেটেড নোটিফিকেশনের সাথে।